আশা করি সবাই আছেন। তো গাইস চলে এলাম নতুন একটা লাইভ স্ট্রিমে ফ্রি ফায়ার আইডি রিঅ্যাকশন নিয়ে তোমাদের মাঝে। তো যাই হোক তাই হোক, আমরা পরবর্তী আমরা আইডি রিঅ্যাকশন দিই। এখান থেকে যারা আইডি আসে তারা আইডি রিঅ্যাকশন দিই। এখান থেকে একটা ভাই অনলাইন রয়েছে। তো আইডি বললাম মস্তাটার mission I D prime level four, I D level সাতশো সরি সাতষট্টি, লাইক হচ্ছে নয় হাজার। সিএস রয়েছে হিরোইক সতেরো স্টার এবং আঠারো বার হিরোইকের মধ্যে অনেকবার মাস্টার। সিএস বিয়ে দিল হলে ডায়মন্ড থ্রি, স্কোর তিন হাজার একশো একচল্লিশ, আঠারো বার হিরোইক, একবার মাস্টার। জোস একটা আইডি লেগছে ভাই, প্রোফাইল পরে দেখেন, আগে নামাজ পড় নামাজ পড়ে আসেন। ও ভাইয়াটা জোস দিয়ে লেগছে, তো ভাইকে আমরা লাইক দিলাম অ্যান্ড ফ্রেন্ড লিস্টে ফেলে দিলাম, দেখা যাক আর ধরে কিনা। তো পরবর্তী যদি ওয়ার্ল্ডে থেকে কোনো প্লেয়ার দেখে একটা প্লেয়ার অনলাইনে রয়েছে, তাই আমরা ঢুকে পড়লাম মস্তাটার mission. I D prime level six, I D level হচ্ছে তিয়াত্তর, লাইক হচ্ছে আট হাজার দুইশো সাতাশ। ওকে, তিয়াত্তর লেভেল। সিএস রয়েছে ইলেট মাস্টার একশো এগারো স্টার, তো অনেকবার মাস্টার বেদিক লক্ষ্য হলে দেখতে পারবো। হিরোইক থ্রি স্টার, স্কোর হইতেছে চার হাজার তিনশো একাত্তর, ছাব্বিশ বাই হিরোইক জোস একটা আইডি বললেই চলে। এই রাহুল দেখো, আমি ফ্রেন্ডে একটা প্লেয়ার রাখি না দিই, এইলে তো এলেকে তো জীবনও রাখবো না, বুঝি না, আমি সব কিছুই বুঝি,
Oh man, I should have finished the deep fried chicken wings from last
ছোটো নেই বড় হচ্ছি। ওকে রাহুল, যদি চাও আবার ফ্রেন্ড হতে পারো আমার সাথে। আমার ফ্রেন্ডে দেখো কোনো প্লেয়ার নাই, দেখো তিনটে আছে, তাও থাকবে না।
Oh man, I should have finished last night.
ওকে, তো যারা ফ্রেন্ড হতে চাও বলতে পারো। অ্যান্ড যাতে Like and subscribe করেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আইডি রিয়াকশন চাইলে কমেন্ট করেন দ্রুত। বুঝি সবই বুঝি, শ্যাম ছোট না লিখছি, মনে হচ্ছে আমি ফ্রি ফায়ার গেম ছেড়ে খায় কাম পাইনি, কারোর জন্য পিছিয়ে যাবো না, পিছিয়ে যাবো মনে করি না ভাই, আমার কোনো বন্ধুও নেই, ভালোবাসে কোনো মানুষ নেই। প্রতিটা যে প্রথমে যেরকম শুরু করছি ওই রকম করে আবার কাউকে চিনুন না, কারোর সাথে ইয়ে করি। ও প্লাস ফাইভটা দিয়েছে আমাদেরকে এটা। ও মাই গড, আমাদের চল্লিশটা লাগে ম্যাজিক কিউবের টুকরা কিনতে, দেখা যাক চল্লিশটা কমপ্লিট করতে পারি কি না। তো যাই লাইভে আসো একটু কমেন্ট করে জানাবেন কে লাইভে আসে, আর যাদের রিয়াকশন লাগবে ইউআইডি কোডগুলো দ্রুত কমেন্ট করবেন। অ্যান্ড যাদের সাবস্ক্রাইব করা নাই দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে রাখবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। তো গাইস যাদের রিয়াকশন লাগবে, রাহুল শুধুমাত্র লাইভে আসে, রাহুলকে অনেক সুন্দর অনেক ধন্যবাদ। রাহুল হলে বাদ মেয়ে টিয়ে
Oh man. Oh man.
বন্ধুরাই রে, মানে খারাপ সময় বন্ধুরাই পাশে থাকে,
Last night.
এটা সত্য।
Starving.
কিন্তু কিছু বন্ধু আছে স্বার্থ।
কত সুন্দর এখানে সাঁইত্রিশটা পঁয়ত্রিশটা ছাব্বিশটা আছে ভাই। কতগুলো বক্স কিনে দেখা যাক, একটা দুটা করে একটা বক্স খুলে দেখি কি দেয়। কে রে একটা বক্স খুলে ভাই, একটাও নেই। দুটো খুলে দেখি, দেখি কয়দিনের জন্য দেয়। এই ভাইয়া চার দিনের জন্য দিছে। আবার একটা বক্স খোলা যাক। অ্যান্ড যাদের রিয়াকশন লাগবে কমেন্ট করো গাইস, ইউআইডি কোডগুলো যারা দেখতেছো লাইভ স্ট্রিমগুলো। তিন দিন আসে যদি এবার পাঁচ দশটা বক্স খুলবো একবারে একসাথে দশটা বক্স খোলা যাক। না না পাঁচটা, দুটো বক্স সবটা তিরিশটা করে রাখি। ওকে রাহুল আমাদের ইউআর কোড কমেন্ট করছে, রাহুলের ইউআরটা তোলা যাক। রাহুল ইউআর কোড হচ্ছে ওয়ান টু বারো four eight seven seven four one eight five zero. Okay তো রাহুল আইডি তুললাম তিরিশ দিন আগে। রাহুলের আইডি অফলাইন, আইডি মানে ব্যান আইডি মস্ত একটা dress, prime level one, I D level বিয়াল্লিশ, লাগে হচ্ছে সাত পাঁচশো সাতান্ন। বিয়ার দিক লেখালে ব্রোঞ্জে রয়েছে দুইবার হিরোইক অ্যান্ড জিএসসি দক্ষ দেখবো ব্রোঞ্জে দুইবার হিরোইক জোস একটা। এখানে রয়েছে two F Rahul lol gamer. Subscribe and like, আমার সাবস্ক্রাইব আগের থেকে করা আছে, যাদের সাবস্ক্রাইব করে না তার কষ্ট থেকে সাবস্ক্রাইব করে দেবেন রাহুল ভাইকে। পরবর্তী হচ্ছে চুরাশি বত্রিশ চৌত্রিশ। তারপর ভাইয়া একটু কত একটু কমেন্ট করে জানান ভাইয়া, চৌত্রিশের পরে কত? চৌত্রিশ on. Like subscribe done. Okay ভাইয়া লাইক সাবস্ক্রাইব না করলেও সমস্যা নাই, কমেন্ট করো। ওকে তুললাম ভাইয়া তিরিশ দিন আগে অফলাইন, ভাইয়া লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে না, ইউ আর একটা ভুল। ওকে ভাইয়া পরবর্তী লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Eight two zero four zero. Okay ভাইয়া তুললাম এক ঘন্টা আগে অফলাইন, আইডি ঢুকলাম মস্ত মিশন। তো I D prime level four, I D level একষট্টি, লাইক হচ্ছে তিন হাজার বিরানব্বই, শেষ লক্ষ হলে মাস্টার ছাপ্পান্ন স্টার, সাতবার হিরো এক, তিনবার মাস্টার, বেদি লক্ষ হলে master five three star, score হচ্ছে আট হাজার দুইশো দশ, ছয়বার হিরো এক, দুইবার মাস্টার। লেখছে আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? ও ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আইডি অনেক সুন্দর বললে চলে। এখানে T plus Z plus S একটা গিল্ডে রয়েছে, অনেক সুন্দর গিল। ও ভাই নিজস্ব গিল্ড, পাঁচ লেভেলের মালিক, গিল্ডের মালিক বললে চলে। কত প্রো প্লেয়ার ভাই, একটা গিল্ডের মালিক আবার। বাবা কত সুন্দর সুন্দর ড্রেস। ওকে ভাইয়া আমাদের আরেকটা ভাই কমেন্ট করে লেখছে, না না আমি আর খেলি না রাহুল, ওটা বাদ দাও, ওই সিএম খেলে, সিএম এর যায় বলো।
ওকে গাইস, আরও দেখলাম চার মিনিট আগে অফলাইন। আর দিলাম অস্ত্রের অ্যাড্রেস আর প্রাইম অন চুয়ান্ন লেভেল, লাইক হচ্ছে এক হাজার তেইশ, বেদ লক্ষ হিরোইক ফোর স্টার, স্কোর চার হাজার নয়শো বারো, ছয় বাই হিরোইক। আরে অ্যাড কাটে দিছুন দেখো না। তো ছিয়াশি লক্ষ হিরোইক ষোলো স্টার, ছয় বাই হিরোইক, জোস একটা আইডি। অ্যাড আসছে কেন ভাই? অ্যাড তো কাটিয়ে দিছুন, পরবর্তী অ্যাড দিছে দেখে অ্যাড নিছে, এরা তিনজনের অ্যাড দিছে। আচ্ছা দেখতেছো না কারো অ্যাড নেই, দুইশোটা প্লেয়ার একটাও নেই। ক আমি বুঝি ভাইয়া, সব কিছুই বলি, কি চলে আর না চলে, কে কারে কি আর না কারে কি।
Oh man, I should have finished those. Oh man, I should have finished those deep fried chicken last night.
পুরোনো কিছু বাদ, নতুন করে কাম ব্যাক।
Oh man.
ওকে ভাইয়া, যাদের লাইক করা নাই, অনেকে কমেন্ট করলেন হয়তো লাইক করে রাখেননি, একটু কষ্ট করে যদি লাইভ স্ট্রিম ভালো লাগে লাইকটা লাইকটা কমপ্লিট করে দিবেন, আর বেশি বেশি সাপোর্ট করবেন। যাদের লাইক করা নাই একটু দ্রুত লাইকটা করে রাখবেন। মানে দেখতে আমাকে রাখবেন, মানে ফ্রেন্ডের থেকে আমি ডিলিট করে দিই। Six seven four five one one three nine four four. Okay ভাইয়া, আর একটা ভাইয়া তুললাম একত্রিশ মিনিট আগে অফলাইন। ভাইয়া একটু কষ্ট করে লাইক করে দিবেন। হায়দ্রাবাদ মস্ত একটা ড্রেস প্রাইম অন তেষট্টি লেভেল, লাইক আছে তিন হাজার ছয়শো চুয়াল্লিশ, বিয়ে লক্ষ টু স্টার, স্কোর তিন হাজার নয়শো বিয়াল্লিশ, দশ বাই হিরো এক্স, সিএসএ দুই লক্ষ দেখবো প্লাটিনাম ফাইভে তিন বাই হিরো এক বললে চলে। জোস একটা আইডি, ও মাই গড, কত সুন্দর সুন্দর কালেকশন ভরা আইডি। এখানে রয়েছে দুটাই রিমোট লেগছে। আর আমাকে ব্লক করে দিছো ভাই রাহুল, তুমি হচ্ছে আমি যখন লাইভে আর থাকি তুমি হচ্ছে আমারে কল করো, বলো ভিডিও কল করো, অডিও কল করো, যাই হোক। তাহলে কল করলে কি হবে ভাই, এই কারণে আমি ব্লক করে দিচ্ছি। আমি ব্লক আর সারাইতেও পারি না, কীভাবে সারাই বলে দি বলে দাও, আমি সারিয়ে দিতেছি, সমস্যা নেই। ওকে ভাইয়া, পরবর্তী কমেন্ট করেন, দেখা যাক গাইস পরবর্তী আইডি কীরকম হতে চলেছে, স্পেশাল আইডি নাকি বট বট আইডি হতে চলেছে না আইডি ব্যান্ড আলাদা। তো কমেন্ট করতে থাকেন সবাই। অ্যান্ড যাদের লাইক করা নাই ভাইয়া একটু কষ্ট করে সবাই লাইকটা করে রাখেন। উঠি দেখুন। ওকে আরেকটা ভাই eight three five nine eight five one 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 nine. Okay তুললাম দুই ঘন্টা অফলাইন। আর দিলাম আস্তে একটা আইডি, আর প্রাইম অন সাতান্ন লেভেল, লাইক হচ্ছে এক হাজার একশো উনিশ, সিএস ডায়মন্ড ফাইভে চার বাই হিরো দুইবার মাস্টার, বিয়ে দিক লক্ষ হলে দেখতে পারবো। হিরো একত্রিশটা স্কোর চার হাজার চারশো তেত্রিশ, চার বাই হিরো এক জোস একটা আইডি বললে চলে। তো আমাকে আবার যাইতে হবে, আজকে মেলা আছে এখানে, আমাদের এখানে ইয়ে আছে। তো গাইস পরবর্তী কমেন্ট করো, দেখা যাক পরবর্তী ইউআইডি কোড কেমন হতেছে অ্যান্ড আইডি কেমন। যাদের লাইক করে না দ্রুত লাইক করে দিবেন। অ্যান্ড মাকলি মারমু না আইডি কিনা আইডি মানে কেনা বাদ, একটা উইকলি মারমু আজকে, দুটো উইকলি মারমু, চারশো আটশো টাইম ওই বেশি।
হুম আরেকটা রাফি ভাই কমেন্ট করতেছে, রাফি হচ্ছে one two six three six two zero eight eight five zero. Okay ভাইয়া, রাফি ভাই তুললাম অনলাইন রয়েছে, আইডি তুলে মস্ত একটা ড্রেস, নাম হচ্ছে রাকিব, চুয়াল্লিশ লেভেল, লাইক হচ্ছে চারশো পঞ্চাশ, সিএস হিরো তিরিশটা, তিনবার হিরো এক, বেদি লক্ষ হিরো এক, ফোর স্টার স্কোর চার হাজার নয়শো ষাট। ও মাই গড, তিনবার হিরো এক। রাহুল ভাইয়ের আরেকটা আইডি কমেন্ট করেছে একানব্বই আটচল্লিশ বিরাশি zero five zero seven. Okay guys, রাহুলের একটা যেটুকু বললাম হস্তে একটা ড্রেস বললে চলে, সাতান্ন লেভেল, লাইক হচ্ছে পাঁচশো আটান্ন, একটা লাইক দিয়ে দিলাম। বিয়ে দিয়ে লক্ষ্য করে দেখবো হিরো থ্রি স্টার, স্কোর হচ্ছে চার হাজার তিনশো ছয়, সিএস লক্ষ্য করে দেখবো হিরো দশ স্টার, তিনবার হিরো ও মাই গড রাহুল গেমারের আইডি এখানে লেখা আছে বায়োর মধ্যে, তো জোস একটা আইডি বললেই চলে। পরবর্তী সুনিয়া আক্তার নাকি সুনিয়া আক্তার নাকি আপু একটু কষ্ট করে যদি লাইক করে দিতেন, কষ্ট করে লাইকটা করে দেন, আইডি আপনার একটা রিয়াকশন দিতে আসি, সমস্যা নাই। অ্যান্ড সাবস্ক্রাইব না করলেও সমস্যা নাই, শুধুমাত্র লাইকটা করে রাখবেন তাহলে হবে। Four six three one two eight. Okay ভাইয়া তুললাম পাঁচ ঘন্টা অফলাইনে দিলাম মস্ত একটা ড্রেস, এক লেভেল লাইক হয়েছে দুইশো বাষট্টি। ও ভাই এরকম তো একটা আইডি লাগবে ভাই এক লেভেলের বললে চলে, জুস একটা দুই বছর ইয়ার ওল্ড হয়ে গেছে তবুও এক লেভেল আইডি বললে চলে ভাইয়া, কি আইডি ভাই, কোরা লেভেলে একটা জুস লেভেলে আইডি বললে চলে ভাইয়া। দ্রুত সবাই একটু লাইকটা কমপ্লিট করে রাখেন ভাই, যারা লাইভ স্ট্রিমগুলো দেখতেছেন তারা একটু লাইক কমপ্লিট করে রাখবেন। সিএম এ একদম দেখি সিএম কি করে। হুম আরেকটা ভাই কমেন্ট করতেছেন, ওকে ভাইয়া five zero six two eight two nine two one eight. Okay guys তুললাম ছত্রিশ মিনিট অফলাইনের মস্ত এটা ড্রেস আর প্রাইম অন ষাট লেভেল লাগে তিন হাজার তিরিশ, বিএল লক করলে হিরোইক টু স্টার, স্কোর চার হাজার একচল্লিশ, সাতবার হিরোইক, সিএস লক করলে হিরোইক ছয় স্টার, এগারো হিরোইক, একবার মাস্টার। ও মাই গড, অর্ডার একটা ডোমিনেশন আইডি বললে চলে। ওকে আর একবার একদম ভাই, এবারে শেষ চান্স, যাই হোক হোক
Oh man.
শেষ মানে শেষ, ওই গ্রুপে আছে, আমি অ্যাড দিছি, অ্যাড লাইন। ওকে সব কিছু আগের মতো ভুলে যাবো। আর ফোর টু যা আগে ছিলাম তাই ওইরকম। ওকে গাইস আরেকটা তুললাম। তো গাইস আইডি হলো মস্ত একটা আইডি, তেষট্টি লেভেল লাগে হচ্ছে পাঁচ হাজার আটশো সাতাশ, বিয়ে দিল হলো মাস্টার ওয়ান স্টার স্কোর ছয় হাজার পাঁচশো পঁচাত্তর অনেকবার ও ষোলোবার হিরোইক একবার মাস্টার, সিএস লক করলে মাস্টার পুষ্পান্ন স্টার, ষোলোবার হিরোইক তার মধ্যে অনেকবার মাস্টার। তো গাইস জোস একটা আইডি বললে চলে। পরবর্তী ইউআর করতে চলছে। তো ভাইয়া কমেন্ট করেন, সবার আইডি রিয়াকশন হবে। যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন লিখছে হাসান অ্যাড ডিএসসি। ওকে রাহুল তোমাকে তোমার অ্যাডটা ধরছি, দেখো রাহুল অ্যাড নিছি, অ্যাড নিছি, দেখো রাহুল অ্যাড নিছি, তোমার অ্যাড নিছি, তোমার অ্যাড নিছি, দেখো রাহুল নিছি।
ওকে ভাই, দাদা না কি হয় আঙ্কেল, আপনারটা রিয়াকশন দিচ্ছি। পরে হচ্ছে one three four eight four eight three one one seven three two zero. Oh my god, একটা তুললাম বট গেমার ট্রিপল চারটে নাইন, জোস একটা আইডি, সাঁত্রিশ লেভেল, লাইক হচ্ছে দুইশো দশ, বিয়ে দিল করে ডায়মন্ড ফোরে, স্কোর তিন হাজার চারশো বাহাত্তর, সিএস রয়েছে ডায়মন্ড ওয়ানে। জোস একটা লেগেছে, বন্ধুরে বিশ্বাস করবা না, ঠিক করছে ভাই, এটাই ঠিক। অ্যাড দিছি ভাই, মেলাবার অ্যাড দিছি, তারা আপনার লেখছে আমারটা দেন নাই ভাই, আমি সাবস্ক্রাইব করছি ভাইয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তিরিশ সাঁত্রিশ পঁয়তাল্লিশ সতেরো ছত্রিশ। ও মাই গড, জোস একটা আইডি, অনলাইনে সাইড মস্ত একটা ড্রেস। ও ভাই, বুয়ে পাশে ড্রেসটা পাশে কি ভাই, মাথা নষ্ট ড্রেস। প্রাইম লেভেল টু, ছেষট্টি লেভেল, লাইক হচ্ছে আট হাজার আঠারো, ছিয়াশি লক্ষ মাস্টার, ছাপ্পান্ন স্টার, ষোলোবার হিরোইক। ভাই ধরো প্লিজ। ওকে ভাই, আর ধরো ধরতেছি। বিয়ারে হিরোইক তিরিশটা, স্কোর চার হাজার চারশো ছাব্বিশ, চারবার হিরোইক, চারবার মাস্টার। জোস একটা আইডি বললে চলে, আইডি বলা কি আর না বলা কি, তো যাই হোক তাই হোক, শেষ। আল্লাহর কসম, একবারে জীবনে ম্যাট নুম না, কুস্তি মারি তোকে আমি ফ্রেন্ডের থেকে ডিলিট করে দুম। ভাই থাম, কারো আমি চিনি না। শেষ কথা, আগে যে রকম আসলে এরকমই থাকবে, আমি নতুন করে আবার ইয়ে করবো। তো যাই হোক, আর কোনো দিন Nine zero eight three eight two nine zero. ওই গাইস আরটা তুললাম, বাইরে আড়ি ঢুকে বললাম মস্ত একটা ড্রেস পুষ্প লেভেল লাগে এক হাজার নশো এক। ছিয়াশি দিল করলে মাস্টার চুয়াত্রিশটা, আটবার হিরোইক, আটবার মধ্যে আটবার মাস্টার বের হিরোইক টু স্টার স্কোর চার হাজার একশো তিন, সাতবার হিরোইক জোস একটা আইডি বললেই চলে। তো গাইস পরবর্তী যেমনই আমি তো পরবর্তী আইডি রিয়াকশন দেওয়া যায়। একটা ভাই অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছে, কমেন্ট করতেই আসে বললে চলে। One two nine eight two nine five nine two four two. Okay guys তুললাম ভাই আজ তিন ঘন্টা অফলাইন। আর এটা হলো অ্যাডমি, ওকে ভাই অ্যাড নিতে আসি, সমস্যা না। এটা হলো একটা ড্রেস। আজ এবার তেতাল্লিশ লাখ হচ্ছে তিনশো নব্বই, ছিয়াশি লক্ষ ডায়মন্ড ফাইভে দুইবার হিরো এক বেদ লক্ষ হিরো টু স্টার চার হাজার চার হাজার আশি দুইবার হিরো এক। তো গাইস জোস একটা আইডি বললে চলে। আর একটা জিনিস।
ওইগুলো বাদ। তো এখন তোমরা comment করো গাইস, দ্রুত comment করো।
Man, I should have finished those deep fried chicken wings.
হুম বাইরের একটা বাইরে রেকর্ড হচ্ছে two nine six seven six eight seven zero. Okay ভাইয়ার আইডি তুললাম। তো গাইস এটা কি রিক্স ডিং না কি নামে একটা বাইরে আইডি। তো গাইস আইডি হলাম Austria মিশন ID prime level eight, আটাত্তর সাতাত্তর লেভেল, লাইক হচ্ছে চুরাশি হাজার একশো নব্বই। বিয়ের দিক লক্ষ্য করলে দেখতে পারবো হচ্ছে হিরোইক ফাইভ স্টার স্কোর পাঁচ হাজার বত্রিশ, সাতাশ বা হিরোইক অনেকবার মাস্টার। তো সিএস লক্ষ্য করলে মাস্টার আটান্ন স্টার উনত্রিশ বা হিরোইক। হুম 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 তুম মেরা সাথ কি দেখছি ও ভাই, কো কি হয়েছে কো ভাইয়া? কিছু হয়নি জীবন ভাইয়া, কিছু হয়নি, হওয়ারও কিছু নেই বললে চলে। তো রেগুলারই লাইভ স্ট্রিম দেখবা।
Oh man.
আর হইতেছে আমার কোনো বন্ধু নেই, আর আমার কোনো ফ্রেন্ডের প্লেয়ার নাই। পরবর্তী দেখা যাক নতুন কোনো বন্ধু হয় কিনা তোমার।
Oh man.
লা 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 লা
Oh man. I should have finished those deep fried chicken wings from last night.
নু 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 নু। ওকে ভাইয়া, আজকের লাইভ স্ট্রিম এত পর্যন্ত ছিল, টাটা।
Oh.